ইনসাফ, উন্নয়ন, সমৃদ্ধি, ক্ষুধা দারিদ্র বিমুখ একটি বাংলাদেশ গড়ার জন্যেই আমাদের এক হাজার পাঁচশো একাশি সাইফুল ইসলাম আলিফ সহ এক হাজার পাঁচশো বিরাশি জন শাহাদাত বরণ করেছেন। আর তিরিশ হাজারের মতো এখন যা হিসাব হচ্ছে আহত হয়েছে। তন্মধ্যে সাত হাজার হলো কারো পা নাই, কারো চোখ নাই, কারো হাত নাই। একশো চব্বিশ জন শিশু কিশোর ঘরের মধ্যে থাকার পরেও চার্জ লাইট দিয়ে গুলিবর্ষণের কারণে একশো চব্বিশ জন শিশু শাহাদাত বরণ করেছে। আমি এই বক্তব্যটা রাখছি আমার প্রশাসনের পুলিশ ভাইদের জন্য। আপনারা একশো চব্বিশ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? সিসিবি ক্যামেরায় স্পষ্ট আছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আমরা যখন কোর্টে আসতাম আপনারা যেইভাবে করে নিরাপত্তা দিতেন, কিন্তু আজকে চিন্ময়কে যে আনলেন রাজার হালতে, এটা আমাদের কাছে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনারা তাকে একদম প্রিজন ভ্যানে আনলেন, আর ইসকনের লোকেরা প্রিজন ব্যাংকের ছাদের উপরে উঠে গেল, এতগুলো অস্ত্র তারা নিয়ে আসলো। সম্মানিত পুলিশ ভাইয়েরা, আপনারা কোথায় ছিলেন? আপনারা মনে করছেন আপনারা মনে করছেন এটার মাধ্যমেই কোনো একটা ঘটনা ঘটবে, আপনারা মুক্তি পেয়ে যাবেন? কারণ আপনারা তো অনেকেই মামলার আসামি, আপনারা তো অনেকেই মামলার আসামি। আপনারা ব্যর্থ হতে পারেন, বাংলার মানুষ ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। উনিশশো ছত্রিশ সাল থেকে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ সাল, বাংলার মানুষ ব্যর্থ হয় নাই। প্রশাসন, পুলিশ, আপনারাই সবসময় ব্যর্থ হয়েছে। কেন আজকে আমার বাইকে এইভাবে করে মেতরপাট্টি রোডের উপরে খড়ক দিয়া জবাই করলো, আপনারা পুলিশ বাহিনীরা কোথায় ছিলেন? আগে তো তিনজন মানুষ মসজিদে গিয়া একটু বৈঠক করলেই মসজিদ ঘেরাও, এরপরে আপনারা তালেবান, আপনারা জঙ্গি গ্রেপ্তার করা হলো, আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হলো, আমরা রাস্তায় নামতে পারি নাই, কাঁদতেও পারি নাই, মসজিদে কান্দলে সেখানেও গ্রেপ্তার করেছেন। আর একজন চিন্ময় ব্রহ্মচার্য, তাকে ইসকন থেকে এক্সপেল করা হয়েছে গত পরশু। এক্সপেলের লেটার আমার কাছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কাছে দিয়েছেন, আমি আগামীকালকে পত্রিকাও দেব। একজন বহিষ্কৃত সনাতনী ধর্মের প্রতারক, তাকে গ্রেপ্তার করেছে, সেটার জন্যে আপনারা এইভাবে তাণ্ডব চালালেন। পরশু রাত্রে, গতকালকে রাত্রে সারাকির পাহাড়ে, হ্যাঁ আমরা দেখেছি আপনাদের সাথে কারা কারা আছে, কারা কারা এসেছে, নামদারি সব দেখেছি, সব ভিডিও ফেডেক্স আছে। আমি শুনতে পেলাম আমাদের নাসিরাবাদ, আমাদের লোহাগাড়া, পটিয়া, সাতকানিয়া অনেকেই আপনারা এসেছেন, সিসিবি ক্যামেরার মধ্যে আপনাদের চেহারা দেখেছি। আপনারা হিন্দু সাজতে চাচ্ছেন, ঘোষণা দিয়ে সাজেন, ঘোষণা দিয়ে বলেন যে আমরা হিন্দু হয়ে গেলাম, তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যাবে। হিন্দু হয়ে যান না, আমাদের তো আপত্তি নাই, কিন্তু আপনারা চিন্ময়ের মুক্তির দাবি করে রাজনৈতিক কর্মীরা সেখানে যাবেন আর আমরা আঠারো কোটি মানুষ চেয়ে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। সম্মানিত ভাইসব, আসুন, এটা একটা পবিত্র মাহফিল। আগামীকাল দশটায় সাইফুল ইসলাম আলিফের বাড়ি আমার লোহাগাড়ায় ফারাঙ্গাতে, তার বাপ আমাদের জামাতের ইউনিট সভাপতি, সেও আমাদের জামাতের লোক। বৈষম্য বিরোধী আইন আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সাইফুল ইসলাম আলিফ। আগামীকালকে দশটায় কোর্ট বিল্ডিংয়ে জজ, ম্যাজিস্ট্রেট, আইনজীবীরা জানাজা পড়বে। আর আপনারা যারা জনগণ আছেন, দলে দলে এগারোটায় আপনারা সবাই জমিয়তুল ফালাহ মসজিদে গিয়ে উপস্থিত হবেন। আপনারা দেখিয়ে দেবেন কালকে জনজার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আপনারা দলে দলে জমিয়তুল ফালার মাঠের এগারোটার জনজায় উপস্থিত হবেন। ওইখান থেকে লাশ আমরা আমাদের লোহাগাড়া এলাকায় নিয়ে যাব, আসরের নামাজের পর সেখানে জানাজা হবে। আমি আপনাদের কাছে এই দাওয়াতটা দিচ্ছি আর আপনাদের কাছে অনুরোধ করব, আইন আমরা হাতে তুলে নেব না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যাতে করে বাংলাদেশে হইতে না পারে, হতে না পারে, সেই জন্য সবাইকে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। পারবেন? বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন? একটু হাত তোলাইয়া দেখাই দিতে হবে। বলিষ্ঠ ভূমিকা আপনাদের সবাইকে রাখতে হবে ইনশাআল্লাহ আজিজ। কেউ উস্কানি দিলে হ্যাঁ, কতগুলো কতগুলো ছেলে বৈষম্য বিরোধীর সাথে কোনো সম্পর্ক নাই, হাজারিগলিতে এসে আক্রমণ করেছে। সেনাবাহিনীর আমার কাছে টেলিফোন করেছে, পুলিশেরা করেছে, এডিশনাল আইজি করেছে। খবর নিয়ে দেখলাম কোনো ছাত্রও না, ঠিক ঠিকানা নাই, কতগুলো ছেলে আইসা ঢিল মাইরা দিছে। এখন সারা দেশে খবর হয়ে গেছে হিন্দুদের হাজারিগলিতে মুসলমানদের আক্রমণ। তো টেরি বাজারে তো বেশিরভাগ আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষ, সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী, আনোয়ারা, ওইখানের মানুষ। আমি খবর টবর নিলাম, বললাম যে খবরদার আপনারা মার্কেটের গেট খুলবেন না, সবাই স্ব স্ব জায়গায় আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, প্রশাসনকে ধরিয়ে দেন। বিশ জন ধরা পড়ছে, বিশ জন ধরা পড়ে কিন্তু ফোন পার্টি হইম না, হইম না হন না, আশ্চর্য ব্যাপার। তো তোরা ওরা ইন্ডিয়া যেমন হলে ও হয়েছে না, ওখানে মানা করেন না তোরা রে। বিশ জন ধরা পড়ছে, পার্টি হন না, অদর্গ অদর্গ এটার আমি সেই খামত আছে। নৌকাত ঘুরিয়ে সালমান এফ রহমান দায়িত্ব আছিল, দায়িত্ব নও পারে, সালমান এফ রহমানের ধরা পাই নৌকাত করে যাইতে পারিবে সম্ভব ন। ভাই সব দোয়া করবেন, কালকে জানা যায় দলে দলে যোগদান করার আহ্বান করছি, আপনারা সবাই উপস্থিত হবেন। এটার মাধ্যমে সারা বিশ্বে আমরা এটাই দেখা দেব, আমরা শাহাদাত বরণ করতে পারি, কিন্তু আমরা দাঙ্গা হাঙ্গামা কোনো অবস্থায় সহ্য করব না। এটাই জানাজার মাঠে কালকে দেখাই দিতে হবে। কোনো অবস্থায় বিশৃঙ্খলা হতে দেব না, কারণ আমাদের দেশ বৈষম্যহীন, ন্যায়, ইনসাফ, উন্নয়ন, সমৃদ্ধি, ক্ষুধা দারিদ্র বিমুখ একটি বাংলাদেশ গড়ার জন্যেই আমাদের এক হাজার পাঁচশো একাশি সাইফুল ইসলাম আলিফ সহ এক হাজার পাঁচশো বিরাশি জন শাহাদাত বরণ করেছেন। আর তিরিশ হাজারের মতো এখন যা হিসাব হচ্ছে আহত হয়েছে। তন্মধ্যে সাত হাজার হলো কারো পা নাই, কারো চোখ নাই, কারো হাত নাই। একশো চব্বিশ জন শিশু কিশোর ঘরের মধ্যে থাকার পরেও চার্জ লাইট দিয়ে গুলিবর্ষণের কারণে একশো চব্বিশ জন শিশু শাহাদাত বরণ করেছে। আমি এই বক্তব্যটা রাখছি আমার প্রশাসনের পুলিশ ভাইদের জন্য। আপনারা একশো চব্বিশ গুলি দিয়ে নির্বিচারে মেরে ফেলতে পারলেন, আর কোর্ট বিল্ডিংয়ে এত কিছু ধারালো অস্ত্র নিয়ে আসলো, তাদেরকে আপনারা প্রতিহত করতে পারলেন না।
ডাল মে কুছ কালা হে, সরিষার মধ্যে ভূত রয়েছে, আমরা বুঝতে পেরেছি। আমি ঢাকায় বলেছি আজ চট্টগ্রামের প্রশাসনের সরিষার মধ্যে ভূত ঢুকেছে, আপনারা একটু এই ব্যাপারে সজাগ থাকেন। ঢাকার প্রশাসনকে আজকে ওই মেডিকেলের লাশ দেখতে গেছি, ওইখান থেকে এডিশনাল আইজিকে টেলিফোন করে ওইটাই বলেছি, খবরদার কোনো ষড়যন্ত্রের ফাঁদানো পাদে পা দেওয়া যাবে না। আমরা সবাই মিলে এই বাংলাদেশের নতুন যাত্রা যে শুরু হয়েছে, সেই যাত্রার মধ্যে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধশালী উন্নয়নের একটি বাংলাদেশ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে এবং আপনাদের সবার কাছে দোয়া আছে, আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।